আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। তো সকালে সবজিগুলা কেটে নিচ্ছিলাম। এগুলা হচ্ছে বরবটি, আমরা এটাকে লুব্বাও বলি, আবার অনেকে অনেক নামে চেনে এটাকে। তো দুপুরে রান্নার জন্য আমি এই বরবটিগুলা কেটে নিতেছিলাম। এখানে আমি উস্তা কেটে নিচ্ছি, আর হচ্ছে বরবটি, আলু, পেঁয়াজ সবগুলা কেটে নিচ্ছি। তারপর এগুলা কেটে নেওয়ার পর এখানে আমি হচ্ছে চাপটি বানাইছি। মুরগির মাংসের তরকারি দিয়ে হচ্ছে আমরা খাচ্ছিলাম। কালকের একটু মুরগির মাংসের তরকারি ছিল, তো ওইগুলা দিয়েই আমরা হচ্ছে নাস্তা খেয়ে নিতেছিলাম তিনজনে মিলে। রুবার বাবার বলছি উনি খাবেন না, তো উনি বাইরে নাস্তা করবে, এর জন্য হচ্ছে আমরা তিনজন মিলে খাইতেছিলাম। আর আজকে তো প্রচুর প্রচুর বৃষ্টি, কিভাবে রান্না করব সেটাই বুঝতে পারছি না। তো নাস্তা বানাইতে গিয়ে হচ্ছে অর্ধেক ভিজে গেছি। তো যতই বৃষ্টি হোক, যতই ঝড় তুফান হোক, রান্না তো করতেই হবে, না হলে তো সবার না খেয়ে থাকতে হবে। আজকে বৃষ্টির জন্য রুবায়া হচ্ছে মাদ্রাসায় যাইতে পারে নাই। কালকে রুবায়াকে একটা বাচ্চা কামড় দিয়ে দিছে, তার ক্লাসেই পড়ে। তো আজকে ভাবছিলাম যে তার বাবাকে পাঠাবো, কিন্তু এই বৃষ্টির জন্য সেও যাইতে পারে নাই আর তার বাবাকেও পাঠাইতে পারি নাই। এখানে আমি উস্তা ভাজি করে নিয়েছি, আর হচ্ছে লুব্বার তরকারিটা রান্না করে নিতেছিলাম আয়ের মাছ দিয়ে। লুব্বাটা আমার অনেক পছন্দ।
গাড়ির সঙ্গে চাপে কে করে আছে হনু বিড়াল কোমর বেঁধেছে। খোকন খোকন ডাক পারি, খোকন গেছে কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ খাবার কাকে খায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেড়া তুমি খাও, মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতা বেঁধে বুলাও, বেড়া বাচ্চা তুমি ছানা খাও, সোজা তুমি সঙ্গে আই আবার যাও।
তো রুবাইয়াকে পড়তে বসাইছিলাম। তো পড়ানোর পর তার বাবা আমাদের জন্য পুরি নিয়ে আসছে, এটা হচ্ছে আলু পুরি। উনি হচ্ছে প্রায় প্রতিদিনই আমাদের জন্য বিকেলে নাস্তা নিয়ে আসে, বেশিরভাগ সময় হচ্ছে পুরিটা নিয়ে আসে, যেহেতু আমরা পুরিটা অনেক পছন্দ করি। উনি তো খায় না, আমাদের জন্যই নিয়ে আসে। উনি তেলের জিনিস একদমই পছন্দ করে না, খেলেও মাঝে মধ্যে, সব সময় আমাদের সাথে খায় না, আমাদের তিনজনের জন্যই সব সময় নিয়ে আসে। ওনাকে খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করি, কিন্তু উনি একদমই খেতে চায় না। ওই তো মাঝে মধ্যে খেলে খায়, বেশিরভাগ সময় হচ্ছে খায় না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।